হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, West Bengal Central School Service Commission board থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হলো, Upper Primary counselling intimation letter download. তো বন্ধুরা, কাউন্সেলিংয়ে যারা যাবেন তাদের জন্য অবশ্যই এই লেটারটি ডাউনলোড করতে হবে, ইন্টিমেশন লেটার। এবং কাউন্সেলিংয়ে যাওয়ার আগে অবশ্যই আপনারা ভ্যাকেন্সিগুলি দেখে নেন, কোন জেলায় কোন স্কুলে কত ভ্যাকেন্সি আছে কোন বিষয়ে, সেই হিসাবে আপনার যে পছন্দ মতো স্কুল বাছাই করবেন তার আগে অবশ্যই দেখে নেবেন। জেলাভিত্তিক কোন স্কুল কোন বিষয়ে শূন্যপদ লিস্টটি অবশ্যই ডাউনলোড করে নেবেন। এবং উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের যে কাউন্সেলিংয়ের গাইডলাইন্স সম্পূর্ণ এই ভিডিওতে দেওয়া আছে। তারপরে পুরো ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে কোনো রকমের চাকরি খবর এবং শিক্ষক সংক্রান্ত সমস্ত রকম আপডেট এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, প্রথমে আমরা দেখাবো কিভাবে ডাউনলোড করবেন ইন্টিমেশন লেটারটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে westbengalssc.com ওয়েবসাইটে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন Final vacancy বের হয়ে গেছে। লিস্ট ডাউনলোড করে নেবেন, ডেসক্রিপশন বক্সে লিস্ট দেওয়া থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন click here to download intimation letter. এখানে ক্লিক করার পরে আপনার যে এনরোলমেন্ট রোল নাম্বার দেওয়া আছে সেই রোল নাম্বারটি এখানে বসাবেন। আর এখানে ডেট অফ বার্থ দিলে আপনার কিন্তু লগ ইন করলেই আপনার পেজটি খুলে যাবে, একটি নতুন পেজ। প্লিজ এক, এখানে 7 আর 10-এ 17, এরকমভাবে আপনাদের একটা পেজ আসবে, এটা যোগফল দেখে বসাবেন। তো বন্ধুরা, আমরা দেখিয়ে দিলাম যে কিভাবে ডাউনলোড করবেন। তো আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখানে ফুল ডিটেলস দেখুন, কাউন্সেলিংয়ের জন্য intimation letter, the West Bengal School Service Commission. দেখতে পাচ্ছেন সঙ্গে কী কী ডকুমেন্ট, নিজের নাম, মিডিয়াম আপনারা চেক করে নেবেন, জেন্ডার, ক্যাটাগরি, রিপোর্টিং টাইম। আপনার ডেট কিন্তু দেওয়া আছে 25/10/2024। 25/10/2024 হচ্ছে রিপোর্টিং ডেট। আর রিপোর্টিং টাইম কিন্তু এখানে দেওয়া আছে 10টা 30 মিনিট। তাহলে এখানে 25 তারিখে, অক্টোবরের 25 তারিখে আপনার এখানে ডেট দেওয়া আছে। এইভাবে কিন্তু আপনারা ডেট, বিভিন্ন ডেট দেখে নেবেন। 2 তারিখ থেকেই কিন্তু শুরু হয়েছে, অনেকের ডেট 2 তারিখে, আবার অনেকের বিভিন্ন টাইমে আছে। তো ওখানে বোর্ড নাম্বারটা দেখবেন, সেই বোর্ড নাম্বারে আপনাকে সেই বোর্ডে আপনাকে যেতে হবে। নির্দিষ্ট ঠিকানায় যাওয়ার পরে আপনার সেই বোর্ড নাম্বারটা দেখবেন কোন রুমে আছে। এরপরে calling sequence number for counselling, কাউন্সেলিংয়ে যে আপনার একটা নাম্বার দিবে সেই নাম্বারটা এখানে লেখা থাকবে। আমি এখানে মুছে দিয়েছি প্রাইভেসির জন্য, তো এখানে লেখা থাকবে এবং বোর্ড নাম্বার এখানে লেখা থাকবে। তো এখানে ভেনু কোথায় হবে, WB Central School Service Commission, Acharya Sadan. এটা কিন্তু অ্যাড্রেসটা তো আগেই দিয়েছি, এটা জেনে নেবেন। এখন সঙ্গে কী কী ডকুমেন্টসগুলো নিয়ে যেতে পুরো পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করে দিচ্ছি। এখানে 1 নম্বর দেখুন, candidates called for counselling must bring this intimation letter. এই ইন্টিমেশন লেটারটি অবশ্যই নিয়ে যাবেন কাউন্সেলিংয়ের সময়। এই ইন্টিমেশন লেটার ছাড়া আপনার কিন্তু ওখানে কোনো রকম করে কাউন্সেলিংয়ে অনুমতি দিবে না।
2 নম্বরে, candidate must bring voter ID card, Aadhaar card, PAN card, passport size অর্থাৎ passport, proof of date of birth, caste certificate, PH certificate etc. তো দেখতে পাচ্ছেন, যেগুলো আপনাকে নিয়ে যেতে হবে, অরিজিনাল এবং সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি, অবশ্যই দুই কপি জেরক্স করে রাখবেন। যেগুলো জেরক্স প্রয়োজন সেগুলো দুই কপি জেরক্স করবেন এবং সেলফ অ্যাটেস্টেড করে রাখবেন এবং সঙ্গে একটি ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা প্যান কার্ড অথবা পাসপোর্ট, এই চারটির মধ্যে যে কোনো একটি। আর ডেট অফ বার্থের প্রুফের জন্য যেটা আপনারা ধরুন অ্যাডমিট কার্ড, সেটা নিয়ে যেতে পারবেন মাধ্যমিকের অথবা জন্ম সার্টিফিকেট। আর কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট, পিএইচ সার্টিফিকেট থাকলে পিএইচ ক্যাটাগরি, তার জন্য নিয়ে যেতে হবে এগুলো। অরিজিনাল তো অবশ্যই নিয়ে যেতে হবে, সঙ্গে দু কপি জেরক্স করে নেবেন এবং সেলফ অ্যাটেস্টেড। 3 নম্বর, in case of grave and unavoidable circumstance, a candidate may authorize one of his or her near relatives with appropriate supporting documents to represent him or her at the time of counseling. The authorization in original bearing color authorized photograph of authorized person to be produced for entry at counseling venue. যদি কোনো ক্রমে নিজে কোনো পরিস্থিতিতে নিজে না যেতে পারেন কাউন্সিলিংয়ে, অন্য কাউকে যাওয়া যাবে, কিন্তু অথরাইজেশন নিয়ে যেতে হবে, অরিজিনাল অথরাইজেশন, সঙ্গে কালার অথরাইজ ফটোগ্রাফ অবশ্যই নিয়ে যেতে হবে সেই স্থানে। Authorized person shall carry a valid photo ID card. তাকেও একটি ফটো আইডি কার্ড, মানে ভোটার আইডি বা আধার কার্ড, এগুলি নিয়ে যেতে হবে। The signature of authorized person, যিনি অথরাইজেশন হবেন তার সিগনেচার অবশ্যই অ্যাটেস্টেড করা থাকবে ক্যান্ডিডেটের দ্বারা, তার যে সিগনেচারটা। 4 নম্বরে, candidates are also instructed to bring all the testimonials, এখানে অরিজিনাল এবং one set of self attested photocopy of the same and two copies of recent passport size colour photo. দুই কপি রঙিন ফটো অবশ্যই আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে এবং অরিজিনাল সমস্ত একাডেমিক এবং যা ডকুমেন্টস আছে, সমস্ত রকমের সার্টিফিকেট এবং মার্কশিটের ডকুমেন্টস অবশ্যই নিয়ে যাবেন, অরিজিনাল এবং self attested one copy xerox নিয়ে যেতে হবে এগুলি। 5 নম্বরে মোবাইল ফোন কোনো করে ওখানে কিন্তু যে রাখবেন ভেন্যুতে, আপনাকে সুইচ অফ করে রাখতে হবে। In the event of any of the information being found to be false or incorrect, কোনো করে যে ইনকারেক্ট যদি কোনো ত্রুটি বা ইনফরমেশন পাওয়া যায় অথবা any ineligibility being detected before or after issue of recommendation, recommendation পাওয়ার পরে অথবা আগে অথবা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার আগে বা পরে যদি কোনো করে আপনার ত্রুটি ইনফরমেশন পাওয়া যায় বা ইনকারেক্ট ওর ইনএলিজিবিলিটি, তাহলে আপনার কিন্তু আপনার যে এটা ক্যান্সেল হয়ে যাবে এবং আপনাকে আইনত দণ্ডনীয় হতে পারে, দণ্ড দেওয়া হতে পারে, শাস্তি হতে পারে। তো বন্ধুরা, বুঝতে পারছেন, এখানে আপনারা অবশ্যই নিজ নিজ ডেটটা দেখে নেবেন, সময়টা উল্লেখ করা আছে এবং এইটা পড়ে ভালো করে যাবেন। সমস্ত ডকুমেন্টস আপনাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো এটা হলো, বুঝতে পারছেন। তো এরপর আমরা দেখাবো যে লিস্ট যে ডাউনলোড করে নেবেন, এই স্কুলগুলিকে আপনাকে অবশ্যই ভালো করে দেখে নেবেন যে কোন জায়গায় কীভাবে ভ্যাকেন্সি কতগুলি আছে, কোন বিদ্যালয়, সেগুলি আপনারা অবশ্যই ঘরে বসে আগে জেনে নেন। এই লিস্টটি আপনারা ডাউনলোড করে নেবেন। প্রথমে দেখুন অ্যারাবিক সাবজেক্টে স্কুলের নাম দেওয়া আছে, ভ্যাকেন্সির কোড দেওয়া আছে, স্কুলের অ্যাড্রেস দেওয়া আছে, ডিস্ট্রিক্ট দেওয়া আছে, পিন নাম্বার দেওয়া আছে। তো এগুলো সব দেখে নেবেন। আপনারা হচ্ছে পরিচিত স্কুল দেখে নেবেন নিজের ডিস্ট্রিক্টে বা সামনাসামনি কোনো ভালো স্কুল যেটা আপনার পছন্দের স্কুল দেখে নেবেন, যে বিষয়ে আছেন সেই বিষয়ে প্রত্যেকটি বিষয় সাবজেক্টের কিন্তু আপনাদের স্কুলের ভ্যাকেন্সি দেওয়া আছে। তো বন্ধুরা, এগুলি আপনারা ডাউনলোড করে নেবেন। আর আপনাদের যারা কাউন্সেলিংয়ে যাবেন অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি নিজের সময়ে যাওয়ার চেষ্টা করবেন। কোনো করে উপস্থিত হতে না পারলে হয়তো ভবিষ্যতে অসুবিধা হবে, না পরে আর সুযোগ হয়তো নাও পাবেন। তাই আপনারা কাউন্সেলিংটা করে নিন, যে যেখানে থাকুন না কেন আপনারা কিন্তু কাউন্সেলিংটা করুন। আর যেসব ডকুমেন্টসগুলি বলা হলো সেই ডকুমেন্টসগুলি অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। এখনই ডাউনলোড করে রাখুন। ইন্টিমেশন লেটার কীভাবে ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দিয়েছি। আর যে কোনো রকম ইনফরমেশন বা প্রশ্ন যদি থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, যারা ক্যাস্ট সার্টিফিকেট আছে যাদের, অথবা পিএইচ ক্যাটাগরি যারা আছেন, যারা পার্সেন্টেজ আপনার যতই থাকুন না কেন 40% নিচে হোক বা উপরে হোক, এখন আপনার কোনো দরকার নেই। আপনার এখন শুধুমাত্র সার্টিফিকেট শো করতে বলা হয়েছে, তাই অরিজিনাল এবং আপনাকে জেরক্স কপি ওইগুলো নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, কাউন্সেলিং দেন সুস্থ মাইন্ডে, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.